হ্যালো বন্ধুরা, PS Story YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। নমস্কার শুধু ভক্তবৃন্দ, আজ আমরা গরুড় পুরাণের বর্ণিত এক গভীর রহস্যময় সত্যের কথা জানব। মৃত্যুর পর আত্মার সঙ্গে আসলে কি হয়? মৃত্যুর কতদিন পরে আত্মা যমলোকে পৌঁছায়? একবার ভগবান শ্রীবিষ্ণুর বাহন গরুড়দেব এই প্রশ্নগুলোই করেছিলেন স্বয়ং নারায়ণকে। ভগবান শ্রীবিষ্ণু যে উত্তর দেন তাই গরুড় পুরাণে বিস্তারিতভাবে উল্লেখ আছে। গরুড় পুরাণ অনুসারে আত্মা বা ঊর্জা কখনোই নষ্ট হয় না, সে কেবল একটি দেহ ত্যাগ করে অন্য দেহ ধারণ করে। যখন আত্মা দেহ থেকে বেরিয়ে আসে তখন তা ধোঁয়া বা কুয়াশার মতো সূক্ষ্মরূপে অবস্থান করে। দেহত্যাগের পর আত্মা কিছু সময়ের জন্য অচেতন থাকে। এই সময় আত্মা অন্তত দুর্বল অবস্থায় থাকে। কিছুক্ষণ পরে চেতনা ফিরে এলে সে নিজের পরিবারের লোকজনদের ডাকতে থাকে, কিন্তু দেহ না থাকার কারণে তার কণ্ঠস্বর কেউ শুনতে পায় না। এতে আত্মার গভীর কষ্ট অনুভব করে। এই সময় যমলোক থেকে দুজন যমদূত এসে আত্মাকে যমলোকে নিয়ে যাওয়ার জন্য উপস্থিত হয়। আত্মা তখন পুনরায় নিজের দেহে প্রবেশ করতে চায়, কিন্তু যমদূতেরা তাকে বাধা দেয়। ফলে আত্মা বাধ্য হয়ে এই মর্তলোকে ত্যাগ করে যমলোকে যাত্রা শুরু করে। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পরপরই আত্মাকে যমলোকে নিয়ে গিয়ে তার সমগ্র জীবনের পাপ পুণ্যর হিসাব দেখানো হয়, কিন্তু তখনও আত্মা পরিবারের মায়া কাটিয়ে উঠতে পারে না। তাই 24 ঘন্টার পর তাকে আবার মর্তলোকে ফিরিয়ে আনা হয়। এরপর 13 দিন সেই বিদেহী আত্মা নিজের ঘরবাড়ি ও প্রিয়জনদের চারপাশে ঘোরাফেরা করে। সে বারবার ডাকলেও কেউ তার কথা শুনতে পায় না। ইতিমধ্যে তার দেহ দাহ হয়ে যাওয়ার পর সে আর দেহ প্রবেশ করতে পারে না। ধীরে ধীরে আর তার ইহা জগতের টান ক্ষীণ হতে থাকে। এরপর আত্মা পায়ে হেঁটে যমলোকের উদ্দেশ্যে রওনা দেয়। যমলোকে পৌঁছাতে তার প্রায় 1 বছর সময় লাগে। এই দীর্ঘ যাত্রায় শ্রাদ্ধ ও পিণ্ডদানের সময় যে খাদ্য উপসর্গ করা হয় তাই আত্মাকে শক্তি যোগায়। কিন্তু যাদের পিণ্ডদান করা হয় না তাদের যমদূতেরা টেনে হিঁচড়ে যমলোকে নিয়ে যায়। এতে আত্মাকে ভয়ঙ্কর যন্ত্রণার ভোগ করতে হয়। শাস্ত্রমতে মানব জীবনের শেষ যজ্ঞ হল অন্ত্যেষ্টি ক্রিয়া।
সূর্যাস্তের পর এই ক্রিয়া করা নিষেধ। বিশ্বাস করা হয় রাত্রিবেলা স্বর্গের দ্বার বন্ধ থাকে এবং নরকের দ্বার খুলে যায়। তাই সূর্যাস্তের পর মৃত্যু হলে মৃতদেহ বাড়িতে রেখে পরের দিন সৎকার করা হয়। গরুড় পুরাণে আরও বলা হয়েছে, মৃতদেহ কখনো একা ফেলে রাখা উচিত নয়। এতে অশুভ শক্তির প্রবেশের আকাঙ্ক্ষা থাকে এবং পরিবারের অমঙ্গল হতে পারে। এছাড়া মৃতদেহ পচন ও পোকামাকড় বা জন্তুর আক্রমণের সম্ভাবনাও থাকে। শাস্ত্রের আরেকটি ভয়ঙ্কর বিশেষ উল্লেখ আছে, পঞ্চক মৃত্যু যখন ধনিষ্ঠা ও শতভিষা ও পূর্ব ভদ্রপদ, উত্তর ভদ্রপদ ও রেবতী এই পাঁচ নক্ষত্রের একত্রিত হয়, তখন পঞ্চক যোগ তৈরি হয়। এই সময় মৃত্যু হলে তাকে পঞ্চক মৃত্যু বলা হয়। শাস্ত্রমতে এতে পরবর্তী 2 বছর পরিবারের পাঁচজনের মৃত্যুর আকাঙ্ক্ষা থাকে। তবে বাস্তব কারণে মৃতদেহ দ্রুত সৎকার করা প্রয়োজন, কারণ এতে পরিবেশ দূষণ বোধ হয় এবং ছোঁয়াচে রোগের জীবাণু আগুনে ধ্বংস হয়ে যায়। প্রাচীন দর্শন অনুযায়ী মানবদেহে গঠিত পঞ্চভূত দ্বারা মাটি, জল, আগুন, বায়ু ও আকাশ দাহক্রিয়ার মাধ্যমে দেহ এই পাঁচ উপাদানেই বিলীন হয়ে যায়। মৃত্যুর পর আত্মাকে যমলোকে যেতে হলে বৈতরণী নদী পার হতে হয়। গরুড় পুরাণ অনুসারে এই যমলোক থেকে 86,000 যোজন দূর অবস্থিত। এই নদীতে জল নয়, প্রবাহিত হয় রক্ত ও পুঁজ, এবং সেখানে ভয়ঙ্কর জীবজন্তু বসবাস করে। পাপী আত্মারা এই নদী পার হতে ভয়ঙ্কর যন্ত্রণা ভোগ করে, কিন্তু পুণ্যবান আত্মাদের যমদূতেরা নৌকা বসিয়ে সহজেই পার ফিরিয়ে দেয়। বিশ্বাস করা হয় কালো গরুর লেজ ধরে এই নদী পার হতে হয়। এই কারণেই শ্রাদ্ধে কালো গরু দানের প্রথা রয়েছে। বৈতরণী নদী পার করার পর যমলোকে পৌঁছানোর জন্য তিনটি মর্গ রয়েছে: অর্চিমর্গ, ধূমমর্গ, উৎপত্তি বিনাশমর্গ। কোন আত্মা কোন পথে যাবে তা নির্ভর করে তার কর্মের ওপর। পুণ্যবানেরা স্বর্গে যায়, পাপীরা নরকে শাস্তি ভোগ করে। এরপর আবার কর্ম অনুসারে জন্মগ্রহণ করে। শাস্ত্রমতে আত্মাকে মোট 48 লক্ষ বার বিভিন্ন যোনিতে জন্ম নিতে হয়। সর্বশেষ কর্মফল ভোগ সম্পূর্ণ হলে আত্মা মোক্ষ লাভ করে। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।